এই খাবারটা আপনি মুম্বাইয়ের রাস্তায় রাস্তায় দেখতে পারবেন। সাদা মতো পনিরের মতো দেখতে, আর একটা প্লাস্টিক বা সাদা কাপড় দিয়ে ঢাকা। এটাকে বেসিক্যালি খরগোশ বলা হয়। খরগোশ, খরপোশ নয় কিন্তু, খরগোশ। তো এটা হচ্ছে কোলেস্ট্রাম দুধ যেটা হয়, মানে বেবি জন্মালে যা প্রথম যে দুধটা হয় মায়ের, সেই সেই দুধটা নিয়ে, গরুর দুধ, গরুর দুধটা নিয়ে এই খরগোশটা তৈরি করা হয়। এইগুলো আমার ডাউট আছে আদৌ সেটা ওই দুধ দিয়ে হয় কি হয় না, বাংলায় এত কস্টলি হওয়া উচিত। এটা মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা কিলোতে পাওয়া যায়। এই পাও কিলো যেটা দিচ্ছে সেটা সিক্সটি পাও কিলো এরকম, মানে এরকম রেটের মধ্যে ভ্যারি করে। আর যে সবুজ পাতাটার উপরে দিচ্ছে এটা মোটামুটি বলতে পারেন মুম্বাইয়ের শাল পাতা। আমাদের ওখানে যে শাল পাতা থাকে তার পরিবর্তে এরা এই কাঁচা পাতাটা ইউজ করে। এটা কোনো কিছু খাবার বা সাউথ ইন্ডিয়ান যেসব ইডলি ধোসা এগুলো তার যে চাটনি সেগুলো এই রকম পাতার তে দিয়ে দেওয়া, মানে এর উপরে এখানে উত্তাপ্পা খুব পপুলার খাবার, তো সেটা এরকম পাতায় বেঁধে আর তার উপরে চাটনি দিয়ে খায়। তো শাল পাতার যে একটা আলাদা ফ্লেভার থাকে, তার মধ্যে অন্য কিছু খাবার রাখলে বা ইয়ে নিলে যে ফ্লেভারটা থাকে সে ফ্লেভারটা কিন্তু এতে নেই, কিন্তু একটা ফ্রেশনেস বা একটা মানে খাবারের পেহচান যেরকম বলে সেরকম টাইপের থাকে। যেরকম আপনি ঘুগনি খেলেন কোনো শাল পাতার যেরকম প্লেট, তো এই এই খাবারগুলো এখানে এইরকম পাতার পাতাতে করে দেয়। যাই হোক, এইটা নিজে ষাট টাকা, আড়াইশো গ্রাম, সফট একদম, পনির নয়, পনিরটা যেরকম হা একটু শক্ত থাকে অত শক্ত নয়, খুবই একদম টিপলে দেবে যাবে, এ হয়ে যাবে, একদম সফট টাইপের, মিষ্টি, খুব মিষ্টি না আবার হালকা মিষ্টি, সফট মানে মুখে দিলে গলে যায় একদম। খরগোশ খেয়ে দেখতে পারেন মুম্বাই আসলে। কলকাতায় আমি দেখেছি না, দেখিনি, কলকাতায় আমি দেখিনি কোনো দিন। একে এটা পুরোপুরি এখানে এসেই দেখা, এখানে দেখে এসে আবিষ্কার করা। যাই হোক, কেউ তো খাবার নেই মিষ্টি, তাই আমিও খেতাম না, টুকটুকের জন্য নেওয়া ছিল, খাইনি, তো আমি খেয়ে নিই। এটা রেখে দিলে আবার আস্তে আস্তে মানে ইয়ে হয়ে যায়, সফট হয়ে গলে যায়, এরকম টাইপের ব্যাপার। ফ্রিজে না রাখাই ভালো, ফ্রেশ হয়। ঠিক আছে, নমস্কার।